আজকে হলেও বুধবার, এখন বিকেল 4টে মতো বাজে। দেখতেই পাচ্ছ সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাব কালী মন্দিরে। কালী মন্দির থেকে অটো বা বাস যা পাবো তাতে করে চলে যাব। কিন্তু কোথায় যাচ্ছি সবটা জানতে হলে তোমাদের কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তার আগে বলো তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। Riddhi's mom চ্যানেলে তোমাদের সকলকে জানাই আরও একবার welcome. তো এখন যাচ্ছি হচ্ছে বড় আন্দুলিয়াতে। আজকে ননদ বাড়ি চলে যাচ্ছিল সকাল 10টার সময়। তো তখন আমার ছেলে খুব কান্নাকাটি করছিল যে তোমাদের বাড়িতে যাব, মানে ন্যান্নানদের বাড়িতে যাবে। ও ওর দিদিকে ন্যান্নান বলে ডাকে, সেই কারণে বলছিল যে আমি ন্যান্নানদের বাড়িতে যাব। তো খুব জেদ ধরছিল, আর ওর পুপুও সেই সঙ্গে জেদ ধরছিল যে ছেলে কান্নাকাটি করছে, মানে তোমাদের সকলকে আমাদের বাড়িতে যেতে হবে। সকলকে মানে মানে আমার শাশুড়ি মা আর আমি ছেলে, এই তিনজনকে। তো ওর দাদা বাড়ি এলো, তো বললাম হুট করে তো এভাবে যাওয়া যায় না, তো দাদা বাড়ি আসুক বলি। তো দাদা বললো ঠিক আছে যাও, একদিনকার জন্য ঘুরে এসো। তো সেই জন্য ছেলের বায়না মেটাতে ছেলের পিসিমণির বাড়িতে চলে এলাম।
আর এসেই ফ্রেশ করে দিয়েছি
ছেলেকে, আমরাও ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন জিজু বাজার থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো আর চাউমিন নিয়ে এলো। তো সবাই মিলে একসাথে বসে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম। আর ওইদিকে দিদিভাই চাউমিনটা সেদ্ধ করছে, আর আমার ছেলে দেখতেই পাচ্ছ ওর নাম্মার সাথে খেলা করছে। আর দিদিভাইদের বাড়িতে একটা কুকুর আছে, ওর নাম হলো পুচু। পুচুকে না আমার ছেলে খুব বিরক্ত করে, মানে গায়ে জল ঢেলে দেয়, লেজটা ধরে টেনে দেয়। আর পুচু তো সেসবগুলো বুঝবে না, ওকে উল্টে যদি কামড়ে দেয়, সেই কারণে পুচুকে রাখা হয়েছে ছাদে, মানে ওর ন্যান ন্যান ওকে ছাদে তুলে দিয়ে এসেছে। আর দিদিভাই ওইদিকে চাউমিন সেদ্ধ করছিল, আমি বললাম ঠিক আছে তুমি ছেলের সাথে একটু খেলা করো, চাউমিনটা না হয় আজকে আমিই করি। তো সেই জন্য আমি আবার চাউমিনটা করতে বসলাম।
আর আমার ভাই বোনেরা
বোনেরা আমার হাতে chowmein, biryani, Mughlai, egg roll, pasta, Maggi এগুলো খেতে খুব পছন্দ করে। সেই জন্য মনে করি যে আমি খুব একটা খারাপ বানাই না। খারাপ বানালে তো ওরা বলতো যে দিদি তোর হাতে ভালো লাগছে না কি খাবো না, ওরা আবদারই করে যে তুই বানা। তো যাই হোক, তো আমি এখন চাউমিনটা নিরামিষভাবে বানাচ্ছি। দেখতেই পাচ্ছ আলু আর বাদাম দিয়ে বানাচ্ছি। তো তোমরা কারা কারা আলু বাদাম দিয়ে চাউমিন বানাও আমাকে কমেন্ট করে জানিও। আর আমি এর মধ্যে আজকে পেঁয়াজ ডিম কিছুই দিচ্ছি না, তার কারণ শাশুড়ি মা আছে, শাশুড়ি মা তো ওগুলো খায় না, সেই কারণে আজকে পুরো নিরামিষভাবে চাউমিনটা আমি বানাচ্ছি। তো আমার কাছে এই নিরামিষ চাউমিনটা না মানে খুব সুন্দর লাগে, মানে বেসিক্যালি আমার কথা আমি বললাম যে আমার কাছে খুব ভালো লাগে স্পেশালি। আর আমাদের বাড়ির প্রত্যেকেই এইভাবেই চাউমিনটা খেতে অভ্যস্ত। তো ওই দেখো ছোটো প্লেটটা দেখছো, ওটা হচ্ছে আমার ছেলের জন্য। তো চাউমিন রেডি হয়ে গিয়েছে। তো এখন আমরা সকলে মিলে সন্ধ্যাবেলাকার টিফিনটা করে নেব। আর তারপরে রাতে যা মেনু হয়েছিল সেটা মা আর দিদিভাই দুইজনে মিলে করেছিল। তো আর আমার দিদিভাইদের নতুন ঘর হয়েছে, সেই কারণে এক এক করে ঘর রং হচ্ছে, তাই জন্য ঘরটা একটু অগোছালো রয়েছে। আমাদের আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। আশা করছি খুব ভালো লেগেছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। আবার সবার সাথে দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।